আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনারা দেখবেন একটি সাইলেন্ট এয়ার কম্প্রেসার, যেটা আপনারা পানি তোলার কাজে ব্যবহার করতে পারেন। এটি হলো একটা 24 লিটার সাইলেন্ট এয়ার কম্প্রেসার এবং এর মোটর হলো 220 ভোল্টের এবং এটি মোটরটা হলো সাইলেন্ট, অর্থাৎ কোনো আওয়াজ হবে না। বাসাবাড়ির পানি তোলার কাজে আপনারা এই ধরনের সাইলেন্ট এয়ার কম্প্রেসার ব্যবহার করতে পারবেন। এটি 24 লিটারই এবং এটি মেড ইন চায়না। এটার পার্থক্য হলো এটার মধ্যে কোনো টাঙ্কি নেই, টাঙ্কি সিস্টেম ছাড়া শুধু বাতাস দিবে মোটরের সাহায্যে, এই মোটরটার সাহায্যে। পুরাই তামার কয়েল দিয়ে বানানো এটা একটা মোটর, সাইলেন্ট মোটর, এবং এখান থেকে পানির বাতাসটা বের হবে। আর কে ব্র্যান্ডের সাইলেন্ট এয়ার কম্প্রেসার।